সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এনসিপির একজন নেতা, প্রধান সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনি কিছুদিন আগে একটা কথা বলেছিলেন যে অন্যান্য দলকে তৈরি হওয়ার ক্ষেত্রে ডিজিএফআই হচ্ছে সহায়তা করে, তাদের দলকে এরকম কোনো সহায়তা করছে না। এখন আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি এই এনসিপি তৈরি হওয়ার পেছনে এবং আগামী নির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুত হওয়ার জন্য এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যেই সরকার ক্ষমতায় বসেছে, যারা সংস্কার এবং বিচার করবে, তারা এনসিপি তৈরি করার কাজ করছে। একদম সর্বোচ্চ ধরনের সহায়তা করছে এই সরকার। কিভাবে আমি একটু বলি। নেত্রকোনায় একটি সমাবেশ করবে এনসিপি। সারা দেশে যে পদযাত্রা করছে, সেই পদযাত্রার অংশ হিসাবে আগামী রোববার তারা নেত্রকোনায় যাবে। তো নেত্রকোনায় পদযাত্রা উপলক্ষে আমরা জানি সারা দেশে তাদেরকে ব্যাপক পরিমাণ প্রোটেকশন দিচ্ছে সরকার। তো নেত্রকোনার পদযাত্রা উপলক্ষে পুলিশ লাইন্স স্কুল দুদিনের জন্য ছুটি দেওয়া হয়েছে। যখন তীব্র বিতর্ক উঠে এই নিয়ে, বিতর্ক উঠার পর ওই ছুটি শেষ পর্যন্ত নাকি বাতিল করা হয়েছে। বাতিল করা হয়েছে কিনা আমি জানি না এখন পর্যন্ত, তবে ছুটি যে দেওয়া হয়েছে এটার নোটিশ এবং প্রধান শিক্ষকের যে কনফার্মেশন সেটা আমি পেয়েছি। তো এনসিপির জন্য কেন একটা বিদ্যালয় দুই দিন ছুটিতে থাকবে? আপনি রাজনৈতিক সভা সমাবেশ তো বিদ্যালয় করতেই পারবেন না, সেই ক্ষেত্রে এনসিপির জন্য কেন আপনার একটা স্কুল, যেখানে এই সরকারের আমলে পড়াশোনা ঠিকভাবে হচ্ছে না, এই সরকারের আমলে বিদ্যালয়মুখী হচ্ছে না শিক্ষার্থীরা, কলেজমুখী হচ্ছে না, বিশ্ববিদ্যালয়মুখী হচ্ছে না, সেখানে আপনি একটা নতুন দল যারা নিবন্ধন পায়নি, যেই দলটি নিয়ে নানান তর্ক বিতর্ক হচ্ছে, কিংস পার্টি হিসেবে অভিযোগ উঠছে, তাদের জন্য আপনি বিদ্যালয় ছুটি ঘোষণা করছেন কেন? এখানে আরো ইন্টারেস্টিং তথ্য রয়েছে। এই নেত্রকোনায়, ময়মনসিংহের একটি উপজেলা, ময়মনসিংহ বিভাগের জেলা যে নেত্রকোনা, নেত্রকোনায় এনসিপির যে পদযাত্রা এবং সমাবেশ, এই পদযাত্রা সমাবেশের জন্য 4 শতাধিক পুলিশ থাকবে। ওই বিদ্যালয়ে সমাবেশ হবে না, ওই বিদ্যালয়ে যে পুলিশরা বাহিরের থেকে আসবেন, 400 পুলিশ তো ওইখানে হয়তো অ্যারেঞ্জ হচ্ছে না, পুলিশ লাইন্সে যা রয়েছে এগুলা দেওয়া হচ্ছে না, বাইরের থেকে আনতে হচ্ছে। তো বাইরের থেকে আনার যেসব পুলিশরা আসবেন তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে ওই বিদ্যালয়, পুলিশ লাইন্স বিদ্যালয়ে। এই হইল পরিস্থিতি। আচ্ছা বলেন তো, এনসিপি যে রাঙামাটিতে, আমি এই নেত্রকোনাও একটা পাহাড়ি এলাকায়, এখানে অনেক আদিবাসীরা বসবাস করেন, এই জেলায়, এই বান্দরবন, তারপরে হচ্ছে এই রাঙ্গামাটি, এখানে এনসিপির লোক সমাগম কেমন হয়েছে? এনসিপি যেখান দিয়ে হেঁটে যাচ্ছিল, বনরূপা চত্বরের দিকে যে রাস্তা, যে জায়গা থেকে হেঁটে যাচ্ছিল, ওইখানে তাদের হাঁটার ফলে রাস্তা তো ব্লক হয়ে গেছে, তো পেছনে সিএনজির একটা লাইন দেখা যাচ্ছিল। ওদের নেতার সংখ্যা চেয়ে পেছনে সিএনজির সংখ্যা বেশি। ওইখানে পুলিশের সংখ্যা তাদের নেতাকর্মীর এবং টোটাল উপস্থিতির চেয়ে বেশি। আপনি নেত্রকোনায় 4 শতাধিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যকে মোতায়েন করছেন এনসিপির জন্য, যেখানে তাদের 4 শতাধিক নেতাকর্মী উপস্থিত থাকবে কিনা সেটাও আপনি এখন পর্যন্ত নিশ্চিত নন। তার মানে কি আপনি 1:1 নিরাপত্তা দিচ্ছেন? মানে একজন নেতার জন্য, একজন কর্মীর জন্য একজন পুলিশ রাখছেন, একজন সেনাবাহিনী রাখবেন? এই হইল দেশের অবস্থা। আমি একটু পড়বো, আমি নিউজটা একটু পড়বো, তারপর তার আগে আপনাদেরকে একটু বলে নিই, সারা দেশে এনসিপি যে সভা সমাবেশ করছে, যে পদযাত্রা করছে, এর পেছনে কোটি কোটি টাকা খরচ হচ্ছে। আমি যে তথ্য পেয়েছি বিভিন্ন জনের কাছ থেকে শোনা, কিছুটা ট্রাস্টেড কিছুটা ট্রাস্টেড না, এরকম। সেনাবাহিনী শুধুমাত্র গোপালগঞ্জের ঘটনার জন্য 7.5 কোটি টাকা পেয়েছে। এটা তারা পরিশ্রম করেছে সেজন্য পেয়েছে। তারা এই যে এপিসি যেটাতে হচ্ছে হাসনাত আব্দুল্লাহরা দৌড়ে গিয়ে উঠলেন, এপিসি নিতে হয়েছে, তাদের নানান কিছু নিতে হয়েছে, এগুলোর খরচপাতি আছে। এবং বাংলাদেশে সেনাবাহিনীর পক্ষ থেকে বা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক পক্ষ থেকে বলা হচ্ছে, বাংলাদেশে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব সেনাবাহিনীর এপিসিতে ঢোকা ওইটাই প্রথম ঘটনা। এর আগে আর কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব সেনাবাহিনীর এপিসিতে এভাবে ঢোকেনি সংঘর্ষের মুখে। আমি একটু এটা পড়ি যে এখানে কিভাবে পুলিশ এবং রাষ্ট্র তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। এই রাষ্ট্র গোপালগঞ্জের ঘটনার পর এনসিপি কে মাথায় তুলে রেখেছে, কিন্তু মাইলস্টোনের ঘটনাটা এনসিপি এই সরকার ম্যানেজ করতে পারে না, মাইলস্টোনের ঘটনায় নিরাপত্তা দিতে পারে না, সেখানে শিক্ষার্থীদেরকে শান্ত রাখতে পারে না, কিন্তু এনসিপি কে তারা শান্ত রাখছে। নেত্রকোনায় জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা ঘিরে নিরাপত্তা জোরদার করা হয়েছে। আগামী রোববার শহরের দুপুরে শহরের মুক্তারপাড়া এলাকায় পুরাতন কালেক্টরেট মাঠে পথসভা করবে দলটি। এই উপলক্ষে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরাপত্তা দিতে তৎপর রয়েছে। এদিকে জেলা পুলিশ প্রশাসন পরিচালিত শহরের কুটপাড় এলাকায় পুলিশ লাইন্স স্কুল দুদিন বন্ধ ঘোষণা করা হয়েছে। এটাই হচ্ছে সেখানকার এই নেত্রকোনা জেলার পুলিশ লাইন্স স্কুল, যেখানে পুলিশ লাইন্স রয়েছে, এই পুলিশ লাইন্স স্কুল হচ্ছে সেটি। সেই স্কুলটি দুদিনের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে নোটিশ দেখা যাচ্ছে। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় উঠেছে। এনসিপির দলীয় সূত্র ও পুলিশ সুপারের কার্যালয় সূত্রে জানা গেছে, গোপালগঞ্জে এনসিপির পথসভা ঘিরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে হামলাকারীদের দফায় দফায় সংঘর্ষ হতাহতের ঘটনায় এরপর কক্সবাজারে যে তাদের মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে, সেখানে আইনশৃঙ্খলা এই সব কারণে এই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে সেখানে বাড়ানো হয়েছে, এত পরিমাণ বাড়ানো হয়েছে 4 শতাধিক সেখানে মোতায়েন থাকবে। এই বিষয়ে স্কুল শিক্ষক প্রধান শিক্ষক আব্দুল মালেক স্বাক্ষরিত নোটিশে উল্লেখ করা হয়, রোববার নেত্রকোনায় এনসিপির পদযাত্রা উপলক্ষে নেত্রকোনায় আসা ফোর্স এই বিদ্যালয়ে অবস্থান করবে, সেজন্য রোববার ও সোমবার বিদ্যালয় বন্ধ থাকবে। আগামী মঙ্গলবার থেকে যথারীতি ক্লাস পরীক্ষা চলবে, আর 27 তারিখের পরীক্ষা 29 তারিখ অনুষ্ঠিত হবে। এটা ছড়িয়ে পড়ার পর এটা নিয়ে নানান বিতর্ক হয়েছে। পরবর্তীতে স্কুল শিক্ষক এটা অস্বীকার করছে, তারা বলছে এটা ফেক। নেত্রকোনার অতিরিক্ত পুলিশ সুপার সাহেব আলী বলেন, পুলিশ লাইন্স স্কুলে পুলিশ অবস্থান করবে, পরীক্ষা স্থগিত বিদ্যালয় ঘোষণা করা হয়েছে, এই বিষয় সঠিক নয়, এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তি ছড়াতে পারে, স্কুল সঠিক নিয়মেই চলবে। আর বাইরে থেকে আসা 66 জন পুলিশ সদস্য পুলিশ লাইন্সে রাখা হবে। অর্থাৎ 66 জন বাইরে থেকে আসতেছে, তাদেরকে পুলিশ লাইন্সে রাখা হবে বা স্কুলে রাখা হবে, এটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। প্রথম আলো নিশ্চিত হওয়া ছাড়া এই রিপোর্ট জীবনে করতো না। এই রিপোর্ট প্রথম আলোকে নিয়ে আপনি নানা অভিযোগ করতে পারেন, তারা যখন দেখবে যে এই ঘটনাটি ঘটেছে, সত্যিকার অর্থে বিদ্যালয় থেকে এটা দেওয়া হয়েছে, তখন তারা এটা নিয়ে রিপোর্ট করবে। তারা ভুয়া রিপোর্ট খুবই কম করে, খুবই কম। মাঝে মধ্যে দুই একটা ভুল ভ্রান্তি হইতেই পারে। পত্রিকায় আপনি যখন কাজ করবেন আপনিও দেখবেন, একেবারে যারা পত্রিকা নিয়ে এখন নানান ধরনের কথা বলে না, তারাও যদি পত্রিকায় কাজ করে তার জীবন দশায় দুই চারটা ভুল হবে, খুবই স্বাভাবিক। আমিও পত্রিকায় কাজ করি, আমারও ভুল হয়, এটা খুবই স্বাভাবিক। আপনারা অনেক সময় অনেক নিউজ নিয়ে শোরগোল তোলেন যে এটা ইন্টেনশনালি, এরকম ইন্টেনশনাল, অনেক সময় ভুলে এগুলো হয়ে যায়। আপনি সারাদিন যখন 10-15টা নিউজ একজন লোকের হাত দিয়ে, ধরেন আমার হাত দিয়ে দিনে 15-20টা নিউজ উঠে বা নিউজ সাইটে উঠে, সেই ক্ষেত্রে আপনার চোখের তো ভ্রান্তি হইতেই পারে। সেই জায়গা থেকে প্রথম আলো এই রিপোর্ট ভুল করার কথা না। এখন কথা হইলো, এনসিপির পেছনে কেন সরকার এত টাকা ঢালছে? এনসিপির যেখানে 400 জন নেতাকর্মী উপস্থিতি থাকবেন না, সেখানে কেন 4 শতাধিক পুলিশ রাখা হচ্ছে? আমি কনফার্ম এখানে সর্বোচ্চ এনসিপির নেতা হইলে 1000, 1500, 2000 হইতে পারে, কিন্তু পার্বত্য জেলাগুলোতে এনসিপির যে ভরাডুবি হয়েছে, সেজন্য আমি বলছি নেত্রকোনা একটা পার্বত্য এরিয়া, সেখানে এবং আদিবাসীদের আধিক্য বেশি, সেখানে যে লোকজন খুব বেশি হবে না, এটা মোটামুটি স্পষ্ট। তাহলে নাসিরউদ্দিন পাটোয়ারির শুরুর কথাটাই আসি। তিনি বলেছেন তাদেরকে ডিজিএফআই বা ডিজিএফআই তাদের দলটা তৈরি করে দিচ্ছে না, তাদের দলটা তো সরকার তৈরি করে দিচ্ছে। সরকার জনগণের টাকা, আমার টাকা খরচ করে, ওই নাসিরউদ্দিন পাটোয়ারির টাকা খরচ করে তার জন্য তার দলটা তৈরি করে দিচ্ছে। সরকার কেন নির্বাচন ডিলে করতেছে, কেন নির্বাচন পেছাইতে চাচ্ছে, এখন বোঝা যাচ্ছে। আরো নানান ফ্যাক্টর থাকতে পারে, আন্তর্জাতিক খেলা থাকতে পারে, এটা হইতে পারে, সেটা হইতে পারে, অনেক কিছু হইতে পারে। তবে সরকার যে এই দলটিকে গোছাইতে চাচ্ছে এটা একেবারে স্পষ্ট। আপনি দেখেন এনসিপি সর্বশেষ কুমিল্লায় তারা যে পদযাত্রা করেছে এটা 44তম। এরপরে তারা সিলেটের দিকে গেছে, ব্রাহ্মণবাড়িয়া গেছে, নেত্রকোনা, ময়মনসিংহে যাবে। মোটামুটি ধরেন তারা সব জেলায় কাভার আপ করলো, দুই একটা জেলা হয়তো বাদ যাবে। তো আপনি এই জেলাগুলো যে কাভার আপ করছেন, প্রতি জেলায় যদি আপনি গোপালগঞ্জে সংঘর্ষ হয়েছে 7 কোটি, চট্টগ্রামে ধরেন আপনি 1-2 কোটি, কক্সবাজারে আপনি যে নিরাপত্তা দিচ্ছেন, প্রতিদিন পুলিশ আর সেনাবাহিনীকে কত টাকা দিতে হচ্ছে? আপনি প্রতি জায়গায় দেখবেন নেতাকর্মীর চেয়ে পুলিশ সংখ্যা বেশি, দুই একটা জায়গা ব্যতিক্রমে। এনসিপির বরগুনায়, বরিশালে, তারপরে খুলনার পথসভাগুলো খুবই ভালো হয়েছে, ব্যাপক লোক সমাগম দেখা গিয়েছে। তবে গোপালগঞ্জে গিয়েই তাদের ভরাডুবি হয়েছে। কিন্তু এর পেছনে সরকার টাকা খরচ করছে এবং এনসিপি যে এতগুলো জেলা ঘুরছে, ভালো ভালো রেস্টুরেন্টে থাকছে, খাচ্ছে। আমি কুমিল্লার যে যারা, তারা যখন পদযাত্রা করলো তখন তারা নূরজাহান হোটেলে খেয়েছে। এটা একটা হাইওয়ে হোটেল, এখানে খরচ কেমন আপনারা ভালো করেই জানেন। তো এই পরিমাণ টাকা পয়সা তারাও দলের পক্ষ থেকে খরচ করছে, সরকারও সরকারের পক্ষ থেকে খরচ করছে। সরকারি কোষাগার থেকে প্রতিদিনই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য টাকা যাচ্ছে। বোঝেন, এই রাষ্ট্রের টাকা দিয়ে কি এই দলটি গঠন হবে, এই দলটির পেছনে খরচ হবে? সেজন্যই কি আমরা গণ অভ্যুত্থান করেছি? সেজন্যই কি আমরা এই গণ অভ্যুত্থানের ম্যান্ডেটের মধ্যে এটা কোনো জায়গায় ছিল যে আমরা এনসিপি দলটাকে তৈরি করে দিব, এই দলটা তৈরি হবে বা ক্ষমতায় আসবে, এটা অনেকেই চায়, ঠিক আছে, একটা তৃতীয় শক্তি তৈরি হোক, এ তো আইসা ওই লুটপাটি করবে। ঠিক এখন যেভাবে সে পদযাত্রার টাকা ম্যানেজ করেছে, সে কোনো ক্রাউড ফান্ডিং নেয় নাই, সে যেভাবে পদযাত্রার টাকা ম্যানেজ করেছে ঠিক একইভাবে তার ভবিষ্যৎ রাজনীতি চলবে। ঠিক এখন যেভাবে সে সরকারি টাকা খরচ করে পদযাত্রা করছে, নিরাপত্তা নিচ্ছে, ঠিক একইভাবে সে ভবিষ্যতে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে। তাহলে সরকারের দেশের টাকা খরচ করে কেন আপনি এই দলটার পেছনে খরচ করছেন? বাকি 144-45টা দলও তো হচ্ছে এই নিবন্ধনের আবেদন করেছে, তাহলে তাদের পেছনেও সমানভাবে খরচ করেন, এটার পেছনেই কেন? এইসব প্রশ্ন কিন্তু উঠছে। সুপ্রিয় দর্শক, এই ভিডিও আজ এই পর্যন্তই। আমি একটু আমার গ্রামে এসেছি, এই বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, ইলেকট্রিসিটি নাই, আমি ঘরের মধ্যে আলো পাচ্ছি না, এই জন্য বৃষ্টির মধ্যে বাতাসের মধ্যে একটু বারান্দায় বসে, এখানে পেছনের দিকটা খুব একটা দেখতে ভালো লাগছে না, বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি পানি আমার গায়েও পড়তেছিল। একটু আপনাদের চোখে যন্ত্রণাদায়ক ভিডিওটা করার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। ইলেকট্রিসিটি আসলে আমি আবার আবদ্ধ করেই চলে যাব। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।